প্রথমে আমি একটি নট দিয়ে কাজটা শুরু করব, যেটা আমার বেসিক ক্লাসে প্রথম দিকেই আছে। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন আমার চ্যানেলটা। এই যে আমি এখানে একটি নট দিয়ে প্রথমে এখানে পাঁচটি চেইন করব। এই যে আমি চেইন করা আমার দ্বিতীয় ক্লাসের মধ্যে আমার চেইন করা আছে। এই যে আমরা যে বেসিক ক্লাসগুলো করেছি সেই সব কাজ দিয়েই খুশি সব কাজ আমরা করতে পারবো। আমি এখানে চারটি চেইন করেছি। এখন আমি স্লিপ not দিয়ে এটা জয়েন করে দেব। এখানে একটি রাউন্ড শেপ হবে, আমি সেই রাউন্ড শেপের মধ্যেই কাজটা করব। এখানে আমি একটা স্লিপ নিট দিয়ে এখানে জয়েন করে দিচ্ছি, বের করে আনতে হবে। এই যে এখানে লুপটা এভাবে টেনে আমার ভিতর দিকে এভাবে একসাথে জয়েন করে দেব। তাহলে আমার এখানে একটা রিং হবে, এই রিংটার মধ্যেই আমি কাজটা করব। তারপর এখানে আমি দুটি চেইন করছি, চেইন করে তারপর আমাকে এখানে তিনটি ট্রিপল ক্রোশেট করব। ট্রিপল ক্রোশেট আমার বেসিক ক্লাসে চতুর্থ ক্লাসে আছে। এই যে এখানে আমি ট্রিপল ক্রোশেট করে দেখাচ্ছি, দুইবার পেঁচিয়ে তারপর আমি এই রিংটার ভিতরে নিতে হবে। এখানে আমার চারটা লুপ হলো, দুটি লুপ আমাকে ছেড়ে দিতে হবে, তারপর আবার দুটি লুপ ছেড়ে দিতে হবে এবং তারপর আমার আরও দুটি লুপ রয়ে গেছে, এই দুটি লুপ আবার আমি এভাবে ছেড়ে দেব। এভাবে তিনবার ছেড়ে ট্রিপল ক্রোশেটটা করতে হয়। এভাবে আমি এই যে এখানে আমি তিনবার ট্রিপল ক্রোশেট করে আসলাম, তারপর আমি দুইবার আবার তিনবার ডবল ক্রোশেট করব। এই যে এভাবে ডবল ক্রোশেট একবার পেঁচিয়ে নিতে হয়। এই যে এখানে একবার পেঁচিয়ে আমি রিংয়ের ভিতরে তিনটি লুপ হলো, প্রথমে দুটি লুপ ছেড়ে দেব, তারপর আবার দুটি লুপ ছেড়ে দেব। এভাবে ডবল ক্রোশেট আমি আরও দুটি করব। এই যে একবার পেঁচিয়ে নিলাম, তারপর এখানে দুইটা লুপ ছেড়ে দিয়ে আবার দুইটি লুপ ছেড়ে দিয়ে এভাবে ডবল ক্রোশেট আমি দুইটা করলাম। এই আবার তিন তিন নাম্বারটা এখন করছি। এই যে তিন নাম্বারটা শেষ হলো আমার। আপনারা দেখতে পাচ্ছেন আমার হার্ট শেপের এক সাইডের কাজটা হয়ে গেছে। আমি এই সাইডের কাজটা করব। তারপর এখানে এই সাইডের কাজে যাওয়ার জন্য আমাকে এখানে মাঝখানে একটা চেইন দিতে হবে এবং ঠিক একই নিয়মে আমি এখানে যেভাবে ঘর করেছি, যে যতটা ঘর করেছি আমি ঠিক ওইভাবে এখানে অপোজিট সাইডেও করতে হবে। প্রথমে তিনটি ডবল ক্রোশেট আমি এভাবে করব। এখানে আমি তিনটি ডবল ক্রোশেট করে ফিরে আসছি। এই যে এখানে আমি তিনটি ডবল ক্রোশেট শেষ করলাম। এবার আমি ট্রিপল ক্রোশেট তিনটি করব ঠিক একইভাবে যেভাবে আমি এভাবে এখানে করেছিলাম, দুইবার পেঁচিয়ে এই যে আমি একটি ট্রিপল ক্রোশেট করছি, দুইবার ছেড়ে দিয়ে দুটি দুটি করে আমাকে ছেড়ে দিতে হবে এবং লাস্টে আবার এই দুইটা, এভাবে আমি ট্রিপল ক্রোশেট আরো দুটি করব।
এই যে আমার তিন নাম্বার ডবল ট্রিপল ক্রোশেটটা শেষ হয়ে গেল। এবার আমি এই যে প্রথমে এখানে দুটি চেইন করেছিলাম, ঠিক একইভাবে এখানেও দুটি চেইন আমাকে করতে হবে এবং এখানে ভিতর দিকে নিয়ে আমি এই লুপটা তুলে একসাথে এখানে এখানে নিয়ে নেব। এই যে আমার রাউন্ড শেপ, এই যে আমার কাজটা হয়ে গেছে, এখানে একটি হার্ট শেপ হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে আমি আরো কয়েকটি করেছি এখানে, এই যে এটা একটা একই রকম, এটাও আরেকটি করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।